যে ব্যক্তি চল্লিশ দিন হালাল রিজিক বক্ষণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কলবকে নুরানি করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান।
এই তার কলব যখন আলোকিত হয়ে যায়, তখন তার কলব থেকে এলমে মারেফতের ঝর্ণা ধারা ঝর্ণা ধারা প্রবাহিত হতে থাকে, অর্থাৎ ঝর্ণা ধারা মতো এলমে মারেফত তার কলব থেকে উদ্ভাসিত হতে থাকে।
ঝর্ণা দ্বারা সৃষ্টি হয়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, তাফসিরুল কুরআন এ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। অনুষ্ঠান জুড়ে রয়েছি আমি হযরত ইমরান হোসাইন, রিসার্চার, আল কদর রিসার্চ সেন্টার, তাফসির ও হাদিস বিভাগ, এবং আমার সাথে রয়েছেন
আমি ফখরুদ্দিন রাজি, আল কোরআন গবেষণা কেন্দ্র, গবেষক, তাফসির ও হাদিস বিভাগ।
আজকে আমরা যে আয়াতে কারিমার উপর আলোকপাত করব, এই আয়াতে কারিমার আমরা শুনব এবং এর বঙ্গানুবাদ আমরা শুনব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس كلوا مما في الأرض حلالا طيبا ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله العظيم. মহান আল্লাহর নামে শুরু করছি, যিনি দয়াময় পরম দয়ালু। এরশাদ হচ্ছে, হে মানব জাতি, পৃথিবীতে যাহা কিছু বৈধ ও পবিত্র খাদ্যবস্তু রহিয়াছে তাহা হইতে আহার করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা একশত আটষট্টি নম্বর আয়াত।
আমরা কোরআন তেলাওয়াত এবং এর বঙ্গানুবাদ শুনতে পেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলছেন, হালালান তাইয়িবান, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবান। তোমরা কি করো? খাও জমিনের মধ্যে, পৃথিবীর মধ্যে হালালান তাইয়িবান, পবিত্র এবং
হালাল,
হালাল যে খাবার রয়েছে, পবিত্র হালাল খাবার যা রয়েছে সেটা তোমরা খাও। কারণ রাব্বুল আলামিন রিজিক কিন্তু সবই রিজিক, সবই রিজিক।
জি,
একটা হলো হারাম, আরেকটা হলো হালাল।
আরেকটা
তাহলে আমাদেরকে হুকুম দেওয়া হয়েছে আমরা যেন হালাল রিজিক ভক্ষণ করি, হালাল রিজিক ভক্ষণ করি। এবং আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতেও বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাজাক মা রাযাকাকুম। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা খাও, কি কর, কুলু মিন তাইয়্যিবাতি রাযাকাকুম, পবিত্র, তোমাদেরকে যে পবিত্র রিজিক দেওয়া হয়েছে এটা থেকে তোমরা খাও। তাহলে অপবিত্র বা হারাম রিজিক আমরা ভক্ষণ করতে পারবো না।
পারবো না।
হযরত ইসমাইল বুরুসি রাহমাতুল্লাহ আলাইহি, যিনি বিশ্ববিখ্যাত তাফসির লিখেছেন, তাফসিরে রুহুল বায়ান, ওই তাফসিরে রুহুল বায়ানের মধ্যে সপ্তম খণ্ডে তিনি একটি হাদিস এনেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান আকাল আল হালালা আরবাঈনা ইয়াওমান নাওয়ারাল্লাহু কালবাহু। কত সুন্দর কথা।
সুবহান
যে ব্যক্তি চল্লিশ দিন হালাল রিজিক ভক্ষণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কলবকে নুরানি করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান।
আজকে আমাদের এই যে আজকে আমাদের এই সমাজ ব্যবস্থা, আজকে আমাদের ব্যক্তিগত জীবন থেকে পারিবারিক জীবন, সামাজিক জীবন, সর্বাঙ্গ দেখা যায় যে যে পবিত্র মানুষের অনেক অভাব, পবিত্র মানে ভালো চরিত্রের লোকের অনেক অভাব।
অর্থনৈতিক জীবন,
একটাই কারণ, যদি আমরা এই হাদিস, এই আয়া, এই কোরআনের আয়াত এবং এই হাদিস থেকে আমরা ফলো করি, কারণ তাফসির বিল হাদিস, তাফসির বিল হাদিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি আয়াত বলার পর যখন এটা সুন্দরভাবে নবীজি ব্যাখ্যা করে যে হাদিস মোবারকগুলো বলেছেন, সেখান থেকে যদি আমরা ফলো করি দেখতে পাবো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরবাইনা ইয়াওমান, চল্লিশ দিন যদি শুধু সে মান আকাল আল হালালান, খালি হালাল খাবার খায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নাওয়ারাল্লাহু কালবাহু, আল্লাহ রাব্বুল আলামিন তার কলবকে আলোকিত করে দিবেন।
এই কোরআনের আয়াত, কোরআন তাফসীর বিল হাদিস, খাবার,
যাদের কলব আলোকিত হবে, যাদের অন্তর্ময় জগৎ আলোকিত হবে, এই লোকটি নিজে আস্তে আস্তে আলোকিত মানুষে পরিণত হবে। আর এই আলোকিত মানুষ সমাজের জন্য ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, বিশ্বময় সর্ব জায়গায় এই মানুষটি আলো বিতরণকারী মানুষ হিসাবে হবে।
অর্থনৈতিক
তার কাছে গেলে মানুষ ভালো কিছুই পাবে, অন্ধকারাচ্ছন্ন অর্থাৎ দুর্নীতি, তার কাছে গেলে মানুষ দুর্নীতি পাবে না, অসৎ চরিত্র তাকে আর গ্রাস করে রাখতে পারবে না, কারণ তার কলব যখন আলোকিত হবে তার পুরা দেহ এই আলোতে আলোকিত হবে।
পাবে
তখন এই লোকটির চরিত্র যেমন হবে আলোর আলোকময়। এই ধরনের মানুষ যদি ঘরে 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 তৈরি হয়, ডোর টু ডোর, তাহলে তো আমরা আলোকিত সমাজ, আলোকিত মানুষ, আলোকিত রাষ্ট্র তৈরি করা আমাদের দ্বারা সম্ভব হবে। এখানে শুধু তাই নয়, আল্লাহ রাসূল ইসলাম হাদিসের পরবর্তী অংশে বলছেন, ওয়া আজরা ইয়া নাবিয়া হিকমাতি মিন কালবিহি, যে আল্লাহ রাব্বুল আলামিন তার কলবে কি হয়, আজরা প্রবাহিত হয় তার কলব থেকে হেকমতের ঝর্ণা দ্বারা। এই তার কলব যখন আলোকিত হয়ে যায় তখন তার কলব থেকে এলমে মারেফতের ঝর্ণা দ্বারা ঝর্ণা দ্বারা প্রবাহিত হতে থাকে, অর্থাৎ ঝর্ণা ধারা মতো এলমে মারেফত তার কলব থেকে উদ্ভাসিত হতে থাকে।
সৃষ্টি হয়,
তখনই এই মানুষের কাছে তখন সে এলমে লাদুনি বা এলমে মারেফতের এল হেকমতের যে বিদ্যা, এই বিদ্যাটা তখন মানুষকে বুঝাইতে পারে, যেই বিদ্যা দ্বারা মানুষ আলোকিত মানুষ হতে পারে। সুতরাং আমরা যদি সত্যিকার অর্থেই যে আমরা অন্তত নিজেকে পরিশুদ্ধ করে একটা আলোকিত মানুষ হতে চাই, তাহলে ফার্স্ট এই আয়াত কারিমা থেকে আমরা বুঝি যে হালালান তাইয়িবান, যেটা রাব্বুল আলামিন আমাদেরকে হালাল রিজিক দিয়েছেন, এই হালাল রিজিকটা আমাদের ভক্ষণ করতে হবে। তাহলে আমরা অন্তত আমাদের কলবকে আলোকিত করার মাধ্যমে আমাদের কলব থেকে মারেফতের সেই নূর আমরা বিস্তৃত করতে পারব এবং আমরা এই এলমে মারেফতের জ্ঞানে জ্ঞানী হয়ে আল্লাহওয়ালা হতে পারবো।
নূর, মারফতের নূর, হাদিস অনুযায়ী তাই বোঝা যায়, নূর সমাজের মধ্যে বিস্তৃত। জি, আমি সম্মানিত আলোচক, আমি আপনার সাথে আরো কিছু প্রথম অংশ তো আপনি আলোচনা করলেন কোরআনুল কারীমের এই প্রথম অংশ তো হলো হালালান তাইয়িবা। এই হালালান তাইয়িবার উপরে আপনি সুন্দর ব্যাখ্যা বিশ্লেষণ করলেন, তাফসীর পেশ করলেন। এর পরের অংশ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন হালাল রিজিক তো তোমরা ভক্ষণ করবা ঠিক আছে, শয়তান কিন্তু আর বইসা থাকবে না তোমাকে হালাল খাওয়ানোর জন্য। শয়তান তোমাকে কুমন্ত্রণা দিবেই তুমি যাতে হারাম পথে চলতে পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করবা না। শয়তান যখন ওসওয়াসা দিব তোমাকে হারাম হারামের কাছে যাওয়ার জন্য, তখন তারে কি করবে না, অনুসরণ করতে পারবে না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, আর শয়তান হইল তোমার প্রকাশ্য শত্রু।
প্রকাশ
তো প্রকাশ্য শত্রুর কাছে আপনি পরাস্ত হতে পারবেন না, আপনি হালাল রিজিকই নিজে ভক্ষণ করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইন্না শায়তানা কানার রহমানি আসিয়া। শয়তানের কাজই হইল, শয়তানের কাজ হইল রহমান, রহমানের কাছ থেকে, দয়াময়ের কাছ থেকে তোমাকে সবসময় বাধা দেওয়া, সবসময় বিরত রাখা। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তুমি যে হালাল রিজিক ভক্ষণ করবা, শয়তানের কাছ থেকে তোমাকে অবশ্যই বাঁচতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, এখানে ঈমানদার নিয়ে আসছেন আল্লাহ রাব্বুল আলামিন। হে ঈমানদারগণ, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, তুমি কখনো শয়তানের অনুসারী হতে পারবে না, তুমি কখনো শয়তানের আনুগত্য করতে পারবে না। যদি আনুগত্য করো তাহলে তুমি যে হালাল রিজিক ভক্ষণ করছো এটা সম্পূর্ণ বরবাদ হয়ে যাবে। এজন্য শয়তানের অনুসরণ বাদ দিতে হবে। তো এই আয়াতে কারিমার একটি সুন্দর শানে নজুল তাফসিরে মাজহারির মধ্যে তিনি উল্লেখ করেছেন। তারা কিছু খাদ্যকে, কিছু জন্তুকে, কয়েকটি জন্তুকে, কয়েক গৃহপালিত পশুকে তারা হারাম করেছিল। এই গোত্রগুলি ছিল, এক নম্বর হইল সাকিব গোত্র, তারপরে খোজা গোত্র, তারা আমির ইবনে সাসা গোত্র। এই গোত্রগুলি গৃহপালিত কিছু পশুকে তারা কি করছিল, অবৈধ করে ফেলছে। অর্থ অথচ দেখা গেল এই রিজিকটি হালাল, হালাল বস্তুরে তারা হারাম কইরা ফেলছে। এই হারামের প্রতিবাদে এই হালাল বস্তুকে হারাম করার কারণে মূলত এই আয়াতে কারিমা আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে দিলেন, না, এটা হইল গৃহপালিত পশু, এটা তোমাদের জন্য হালাল। গৃহপালিত পশুর মধ্যে গরু, ছাগল, উট, ভেড়া, মহিষ ইত্যাদি হলো গৃহপালিত পশু। এই গৃহপালিত পশু হালালকে তোমরা কখনো হারাম করতে পারবে না। এই ব্যাপারে তাফসিরে ইবনে আব্বাসে বর্ণিত হয়েছে একখানা হাদিস। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাগের বশবর্তী হইয়া রাগের বশবর্তী হইয়া কেউ যদি শপথ করে বা মান্যত করে, তাহাই শয়তানের পদাঙ্ক অনুসরণ। যেমন রাগের বশবর্তী হইয়া রাগের বশবর্তী হইয়া যদি হালাল বস্তুকে কেউ আল্লাহর কসম করলাম এই খাদ্য আমি কোনোদিনও ভক্ষণ করব না, অর্থাৎ গরুর মাংস আমি আর কোনোদিনও খাইব না, কোনো কারণে রাগ কইরা সেই কথা বলল, এই কফারাটা দিতে হবে ওই রাগটা ভঙ্গ কইরা। মানে এই রাগের শয়তানের পদাঙ্ক অনুসরণ হইল তো, এই কসম ভঙ্গের কাফারাটা হইল এটা ভক্ষণ করা।
কসম কসম ভঙ্গের কাফারা।
অর্থাৎ হালাল বস্তুর আপনি রাগের কারণে শয়তানের অনুসরণ হইয়া আপনি কোনোদিনও হারাম করতে পারবেন না।
এখানে আমি আপনার সাথে একটু সংযোগ করি, সেটা হলো শয়তান যেহেতু প্রকাশ্য শত্রু, প্রকাশ্য আদুব্বুম মুবিন, প্রকাশ্য শত্রু।
জি মুবিন।
এই প্রকাশ্য শত্রুটা, এই যে দেখেন আমরা আলোকিত হই, আমরা হালাল খাবার ভক্ষণ করি, এই ওয়েতে আমরা থাকি, এটা শয়তান চায় না।
রিজিক ভক্ষণ করি চায়
কারণ দৃশ্যমান শয়তান এবং অদৃশ্যমান শয়তান দুইটা শয়তানই কিন্তু আমাদেরকে হেদায়েতের পথ থেকে বিচ্যুত করার জন্য চাচ্ছে।
এই কাজটি
আল্লাহ জি ওয়াসউসিসু ফি
সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস,
ফি সুদুরিন নাস, আমাদের কলবের ভিতরে যে সুদূরের মোকামে বসে যে শয়তান আমাদেরকে
ওয়াসওয়াসা দিচ্ছে,
সেখানে এই একটা শয়তান আমরা যখন হালালান তয়্যিবান পবিত্র হালাল রিজিক ভক্ষণ করতে চাইবো, তখন আমাদের অন্তরময় জগৎ থেকে শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেবে।
রিজিক ভক্ষণ করতে চাই, শয়তান ওয়াসওয়াসা দিবে।
এক। আর আরেকটা হচ্ছে আপনি যদি সহি পথে রিজিক অন্বেষণ করেন বা সহি পথে থেকে যাহা আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য রিজিক রাখেন হালালান, সেটাই আপনি ভক্ষণ করতে চাচ্ছেন, এটার পিছনে আবার দৃশ্যমান শয়তানকে আল্লাহ লাগিয়ে দেয়, মানুষ শয়তান, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মানুষ শয়তান, ওয়ান নাস
তখন দেখা যায় যে এই মানুষ শয়তানের প্ররোচনায় পড়ে আপনার হালাল পথে আর উপার্জন হালাল থাকে না, তখন দেখা যায় হারাম এটার সাথে সংমিশ্রণ হয়ে যায়, যার কারণে আমাদেরকে সর্ব অবস্থায় আল্লাহ এই কারণে বারবার বলেছেন এবং আয়াতের শেষাংশে বলেছেন যে খুতুওয়াতি শাইতান, তোমরা শয়তানের এই শয়তান বমানা দৃশ্যমান অদৃশ্যমান সকল শয়তানের উপরে আমাদেরকে নফসকে আমরা কন্ট্রোলিং পাওয়ার, আমাদের যে এলমে মারেফতের যেই রুহানিয়াত, আমরা যদি আমাদের কল্পকে আল্লাহমুখী করে রাখতে পারি, তাহলে আমাদের হালাল রিজিকের উপরে এটার সাথে হারাম সংমিশ্রণ হওয়ার আর কোনো সুযোগ থাকবে না।
থাকে না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না। অদৃশ্যমান।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হালাল রিজিক ভক্ষণের মাধ্যমে তার প্রিয় বান্দাতে পরিণত হওয়ার তৌফিক এনায়েত করুন, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা এসে উপনীত হয়েছি। আগামী সপ্তাহে অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই আজকের অনুষ্ঠান শেষ করছি। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।